আসসালামু আলাইকুম, welcome to Timely Product. বিছানায় থাকা রোগী বা বয়স্ক ব্যক্তি যাদের ঘন ঘন প্রস্রাবের সমস্যা আছে তাদের জন্য নিয়ে এসেছি আমরা সহজ একটি সমাধান, Silicon Urine Collector Bag, যেটা হচ্ছে সিলিকনের একদম অরিজিনাল সিলিকনের ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এটা আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে পুরুষদের জন্য কালারটা হচ্ছে এইটা, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবং এটা হচ্ছে মেয়েদের জন্য, মেয়ে এবং ছেলেদের জন্য, অর্থাৎ পুরুষ এবং মহিলার জন্য আলাদা আলাদা দুটি Silicon Urine Collector Bag আমরা দেখতে পাচ্ছি। এবং এই প্রত্যেকটা Silicon Urine Collector ব্যাগের সাথে আমরা দেখতে পাচ্ছি যে দুটি করে ব্যাগ থাকছে, অর্থাৎ ইউরিন কালেক্টরের জন্য। একটা হচ্ছে 1 লিটারের, আরেকটা হচ্ছে 2 লিটারের। এই যে আমরা এখানেও দেখতে পাচ্ছি। এবং তার সাথে একটি 5 ফিট লম্বা একটা পাইপ দেওয়া আছে, আমরা দেখতে পাচ্ছি। তো এবার আমি আপনাদেরকে দেখাই দিব কিভাবে এটিকে আপনারা সেট আপ করবেন। তো আমরা শুরু থেকে একটু দেখাই। এটাকে নর্মালি আপনারা এই যে ম্যাটেরিয়ালসটা আছে এটার সাথে ঠিক এইভাবে করে লাগিয়ে নিতে হবে, ঠিক এইভাবে। এইভাবে লাগানোর পর হচ্ছে আপনারা আপনাদের সুবিধা মতো যে ব্যাগটাতে ব্যবহার করতে চান। আর এই ব্যাগগুলো অবশ্যই কিন্তু রিইউজযোগ্য। আপনারা এটা একবার ভরে গেলে, এটা পরিপূর্ণ হয়ে গেলে আপনারা আবার এটা ফেলে দিতে পারবেন। তো আমি সেটাও দেখাবো একটু পরে। তো এটা হচ্ছে সেট আপ করবেন। এটা সেট আপ করার পরে হচ্ছে এটা এদিক থেকে লাগিয়ে দিবেন। আর অবশ্যই এই বিষয়টা এখানে অফ থাকবে, তা না হলে যদি এটা এরকম থাকে তাহলে এখানে যা ইউরিন থাকবে বা ইয়া থাকবে, তরল পদার্থ থাকবে, সেটা পড়ে যাবে। এর জন্য হচ্ছে আপনারা অবশ্যই এটাকে দেখে নেবেন ঠিকঠাক আছে কিনা এটা। ওকে, তো এরপর হচ্ছে আপনারা এটা কিভাবে ব্যবহার করবেন, ব্যবহার করার জন্য আমি দেখিয়ে দিচ্ছি। ব্যবহার করার জন্য হচ্ছে আপনারা নর্মালি এটা এইভাবে নিয়ে আসবেন। এটা এইভাবে নিয়ে এসে এখানে হচ্ছে একটা রাবারের সুন্দর একটা ম্যাটেরিয়ালস দেওয়া আছে। তো এটাকে জাস্ট ঠিক এইভাবে করে সুবিধা মতো ফ্রি সাইজ, এটা যে কোনো বয়সের এবং যে কোনো <clears throat> ওয়েটের ব্যক্তিরা ব্যবহার করতে পারবে। এটাকে ঠিক এইভাবে রেখে এটা পজিশন অনুযায়ী নিয়ে তারপর হচ্ছে নিচের দিক থেকে এটাকে এইরকমভাবে এই দুই পাশে এই যে বোতাম যেটা আছে এখানে সেট আপ করে দিলেই সে নর্মালি ইউজ করতে পারবে। আচ্ছা, এরপর হচ্ছে এটাকে আবার <clears throat> খুলে রাখতে পারবেন এইভাবে। এরপর হচ্ছে এখানে যখন এটা ভরে যাবে তখন আপনারা ঠিক এটাকে এই দিক থেকে একটু চাপ দিবেন, তারপর হচ্ছে এখান থেকে সমস্ত লিকুইড বের হয়ে যাবে। এই হচ্ছে প্রসেস। তারপর হচ্ছে আপনারা একটা ভরে গেলে আরেকটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেমভাবে আপনারা মহিলাদের জন্য একই রকমভাবে করতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটি একদম 100% সিলিকন দিয়ে তৈরি এবং এটা বাজারে অন্যান্য যে Silicon Urine Collector Bag রয়েছে বা অন্যান্য ইউরিন কালেকশন ব্যাগ রয়েছে এইগুলোর চেয়ে আমাদের এটা অনেক উন্নত মানের। এবং আপনারা আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে এটাকে আপনারা যদি কোথাও টাঙিয়ে রাখতে চান নিচের দিকে বা কোথাও যদি টাঙিয়ে রাখতে চান, সেক্ষেত্রে আপনারা এটা বেঁধে দেওয়ার জন্য একটা সুতার মতো একটা ইয়া পাচ্ছেন, যেটার মাধ্যমে আপনারা বেঁধে রাখতে পারবেন এটা।
এই প্রোডাক্টটি অর্ডার করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।